নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ একটি চচ্চড়ির রেসিপি শেয়ার করছি। মাছ দিয়েও এটা খাওয়া যায়, কিন্তু নিরামিষও খেতে দুর্দান্ত লাগে। তো চলো তাহলে উপকরণগুলি দেখে নেই। এখানে আমি কিছু সবজি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে রয়েছে স্কোয়াশ, বেগুন, মূলো, ফুলকপি, গাজর, আলু, সিম। এরকম সরু সরু করে কিন্তু আমি সমস্ত সবজি ভালো করে কেটে নিয়েছি। কেটে কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, আর নিয়েছি কিছুটা মাছ ডালের বড়ি, আর নিয়েছি স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। তো চলো তাহলে শুরু করা যাক। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে এবারে বড়িটাকে কিন্তু আমি হাত দিয়ে একটু ভালো করে ভাঙা ভাঙা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে বড়িটাকে লালচে করে ভেজে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলেই দিয়ে দিলাম একটা দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়নের জন্য। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এবারে আমি ওর মধ্যে দিয়ে দিব সেই আগে থেকে কেটে রাখা সমস্ত সবজি। সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগবে। আর দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা। এটা তোমরা রুটি বা পরোটা বা গরম ভাত, একদম ঝরঝরে ভাতের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে এই সবজিটা। তারপরে আমি সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে 2 মিনিটের মতন আমি একটু গ্যাসের আঁচটা কমিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা তোমরা নিরামিষ সবজি বা নিরামিষ ভাজা চচ্চড়ি যেটাই বলো না কেন, শীতকালে নানান ধরনের সবজি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। তারপরে দেখতেই পাচ্ছ একদম সামান্য পরিমাণে একটু আমি জাস্ট জল দিয়ে ঢেকে দিয়েছি সবজিটাকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি কিন্তু জল দিইনি, সামান্য একটু দিয়েছি, কারণ এখানে যেহেতু নরম সবজি খুব একটা বেশি নেই, শক্ত সবজি বেশি আছে, সেই জন্য কিন্তু আমি সামান্য একটু জল অ্যাড করেছি। দেখো কয়েক সেকেন্ড ঢেকে রাখার পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখো সামান্য একটু জল ছেড়েছে সবজিটা থেকে।
এবারে ভালো করে উল্টে পাল্টে আমি নেড়ে নিচ্ছি। এবারে আগে থেকে ভেজে রাখা সেই বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। বড়িটাকে দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু সবজিটাকে একটু কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে। একদম দলা পাকিয়ে যাতে না থাকে, তাহলে কিন্তু সবজিটা ভালো করে ভাজা ভাজা হবে না। শুধুমাত্র জাস্ট ছড়িয়ে ছড়িয়ে ভালো করে কিন্তু ভেজে ভেজে নিতে হবে এই সবজিটা। আমি আরও মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন গ্যাসের আঁচ কমিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলে সবজিটা পুড়ে যাওয়ার চান্স থাকবে, সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়েই ভাজতে হবে। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণ আরও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো বন্ধুরা, ধনেপাতা কুচিটা দেওয়ার পরে কিন্তু আমি আরও কিছুটা সময় নিয়ে ভালোভাবে সবজিটাকে ভেজে নিয়েছি। বাস এইভাবে করে ভাজলেই তৈরি হয়ে যাবে আমার এই নিরামিষ ভাজা চচ্চড়ির রেসিপিটি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে কি হবে, আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। সো তৈরি হয়ে গেল আমার এই নিরামিষ চচ্চড়ির রেসিপিটি।